Morning, welcome back to my channel. আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। আজকে আমার ছেলের সরি <laughs> ভুল বলছি, আজকে আমার ছেলের জন্মদিন। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি বাজার করতে। তো তোমরা জানো যে অনেকটা রাস্তা হাঁটা পথ, তো আমরা যাচ্ছি বাজার করতে। আজকে কেক ফেক নিয়ে আসবো। বাড়িতে প্রত্যেক বছর হয়, বাট এই বছরটা এখানে করব। বড় সড়ো করে না করলেও মোটামুটি একটু করার ইচ্ছে আছে। তো চলো বাজার যাই। কোথায় যাচ্ছ?
বাজার।
বাজার? আজকে কি?
আজ সানির জন্মদিন, আমার ছেলের জন্মদিন,
আজকে তোমার ছেলের জন্মদিন?
19শে ডিসেম্বর।
ও আচ্ছা, পাশের ভিউগুলো খুব সুন্দর না? এক সেকেন্ড দাঁড়িয়ে যাও দেখি। দাঁড়িয়ে বলে কি হয়েছে বলো, কোথায় যাচ্ছ হাতে ব্যাগ নিয়ে?
বাজার যাচ্ছি 19শে ডিসেম্বর, আজ আমার ছেলের জন্মদিন।
ও ঠান্ডা পড়েছে
প্রচুর ঠান্ডা এখানে।
এখানে? মানে কোথায় এসছেন?
এটা দীঘা,
ও দীঘা। দীঘা কি?
দীঘা আমার শ্বশুরবাড়ি।
আরে সাবাস,
এখানে প্রচুর ঠান্ডা। বাজার বাজার বেরিয়েছি, খুব ভাল লাগছে,
থাকতে ভাল লাগছে? থাকতে ভাল লাগছে? মিথ্যে কথা বললে, তুমি তো চলে যাবে বলছিলে।
ভাল লাগছে।
ভাল লাগছে? তাহলে আজকে খুব এনজয়, তাই তো?
হুম,
এনজয়,
খুব আনন্দ হবে,
খুব আনন্দ হবে। তাহলে বন্ধুরা কি তোমার পাশে থাকবে?
অবশ্যই থাকবে।
ও ঠিক আছে, চলো তাহলে বাজার যাই।
হ্যাঁ।
এই তো হচ্ছে বার্থডে বয়, এই তো হচ্ছে বার্থডে বয়।
ସେଗୁଡ଼ା ନ କରି ରାନ୍ନାଟା ବସା। ବାପ ବାପ, ଏଇସବ କର ଆଉ ରାନ୍ନା କରିବ କେତେବେଳେ? ସେ ଛୁଆଟା ଖାଇବ କେତେବେଳେ କତ?
এখানে বিরিয়ানির জন্য প্রস্তুতি চলছে। আর এদিকে হাঁড়িতে পায়েস বসিয়ে দিয়েছি। এদিকে চাটনি হচ্ছে, আর এদিকে মাংস কষা হচ্ছে। মাংস কষাটা দেখতে খুবই সুন্দর হয়েছে, আর চাটনির কালারটাও দারুণ হয়েছে। তো যাই হোক, পায়েসটা হয়েই গেছে। দেখো পায়েসটা একদম পারফেক্ট পায়েস, দারুণ দারুণ, তাই না বন্ধুরা? খুবই সুন্দর দেখতে হয়েছে পায়েসটা। তো যাই হোক, এখানে মাংসটাও বেশি ঝোল করব না, কারণ বিরিয়ানি দিয়ে খাওয়া হবে, তাই। আর চাটনিটাও হয়ে গেছে। এদিকে দেখো মাংসটা হয়েই গেছে।
ସମସ୍ତେ ରାତି ହେଇଯିବ।
মাংসের কালারও যেমন হয়েছে, মাংস দারুণ হয়েছে, সবাই খেয়ে বলেছে হেভি হয়েছে আর কি।
ଆମର କାମ ଘଷିକା ଉଇ ଲାଗିଗଲାଣି, ଉଇ ଲାଗିଗଲାଣି।
এটা কেন, এটা তো কেন হলো এরকম? এত টাইট হওয়ার তো কথা ছিল।
আরে এত বছর রেখে দিয়েছে, হবে না?
হ্যাঁ, তাহলে এত বছর রেখে দিয়েছে, হবে না?
হ্যাঁ সেবার যাই হোক,
হবে না, আনা হয়েছে না।
একটু আগুন দিয়ে
পুরুষ মানুষ মেয়া মানুষ, এদিকে 10টা বছর পরে মা লিজব বাবা।
হ্যাঁ না করো। আরে সাবাস, ওয়াও! মায়ের দিকে, মায়ের দিকে,
না মায়ের দিকে দিতে হবে না,
এদিকে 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 এদিকে।
আরে দরকার নেই।
তেরি, ওয়াও, কি ভাল লাগছে রে।
ও বাবা,
হয়ে গেল, হয়ে গেছে।
এইবারে বরপাত্র
টানটানা
কাটার টাইম,
না খালি
টানটানা।
কাটার টাইম কাটবো।
ও বাবা ওই
তারপর ফু দিলি না? মোমবাতি ফু দিয়েছিস?
দিয়ে দিয়েছি।
ও আচ্ছা, নে এবারে নে,
দিয়ে দিয়েছিস।
এবারে একটু ফু দিয়ে দে কেকের ওপরে ওইগুলো পড়েছে।
এবারে নে, এবারে নে।
এই চকলেট উড়ে যাবে, সরো।
বলো চকলেট উড়ে যাবে, ছাড়ো।
ফু দেওয়া সাথ নেই।
ওরে চেটে নিচ্ছে। এই কাটবি তো।
কাট।
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক second. Happy birthday to you,
কাটবো, কাটবো,
হ্যাঁ হ্যাঁ
happy
হ্যাঁ হ্যাঁ।
আরে কাটবো।
birthday to you, happy birthday to Shani, happy birthday to you. হাততালি দাও সবাই। এই সাবাস, ভেরি গুড। এ দাঁড়া, আগে খাওয়া, ভাই বসে আছে, আগে ইয়ে কেক ধর, আগে কেক।
দাঁড়া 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 দাঁড়া,
দাঁড়া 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 দাঁড়া,
এবার হাত দিয়ে ধর, এবার হাত দিয়ে ধর,
হ্যাঁ
পড়ে যাবে, ভালো করে ধরা।
ডান হাত দিয়ে ধর।
হ্যাঁ, এবার দাদুকে খাওয়া, আগে ভাইকে দে, আগে ভাইকে।
ভাইকে দে, ভাইকে দে,
ভেরি গুড। ভাই আবার বড় করে হাঁ করছে, শিয়ানার একদম সাত শিয়ানা।
দিদাকে দে, দিদাকে দে, দিন্নি
আর খাওয়া যাবে না কেক।
হ্যাঁ দিদিকে,
বাবা, হ্যাঁ বাবা তো ঘুরতে বাবা, আমি খাইনি
একটু জাস্ট
হ্যাঁ একটু খাও,
বাবা।
মুখে নাও না, মুখে।
একটু খাও, একটু খাও।
আবার মা খাবি শোনা বাবা, খাবি না বাবা।
মিমিকে দে, মিমিকে দে, মিমিকে দে,
এ বাপ দিন রাত গাদা গাদা নষ্ট, খাম না, খামিন না, একদম খাম।
এক কামড় খেলে কিছু হয় না, একটু তুমি খালি, তুমি
মুখে দিয়ে দিই।
আরে আমি খাবো না,
খালি,
মিষ্টিটা
আমি খেয়েছি,
তুমি খালি একটু ছো, তুমি খালি মুখে না।
জাস্ট একটু মুখের ইয়েটা ছবিটা।
এই তো
এই
মিমিকে দে।
হয়ে গেছে।
দেখি মিমিকে দে।
নে এবার চেরি ফলটা তুই খা, চেরি ফলটা
বাহ,
ভেরি গুড।
তুই খা।
তুমি খাও, চেরি ফল কেউ খাবে না।
ও বাবা,
দাঁড়া, এই তো খেলি।
দাঁড়া,
আরে আমার বাড়ি হয়নি না।
করে যাচ্ছে, দাও ওকে একটু।
দে, দে,
আর ঠিক আছে, আমার নাতি বড় হয়ে গেছে, আমার নাতি বড় হয়ে গেছে।
হ্যাঁ দিদি, আমার ছেলের অবস্থা দেখ তুই।
ও বাবা, আমার নাতিটা বড় হয়ে গেছে।
তারপর কি রেখেছিস?
কার নাম?
না
বলছি
টুম্পা, টুম্পা, আমি এরা 24-25 বছর হবা যে আমি বাঁচতে থাকবো।
ঋদ্ধি, ঋদ্ধি। আর এই ডবল চাই নাম ভালো।
দাঁড়াও,
হ্যাঁ
যা পিছিয়ে তুই।
পরে দিচ্ছে, মা দিচ্ছে।
একটু পারবা, আমরা 20 বছর হবা যে আমি বসে রইব।
ভাইকে দে।
ভাইকে দিয়ে দে,
কত খাবো আমার জন্য।
তোর জন্মদিন
এই
আর জন্মদিন তাকে খেতে নেই,
সবাইকে মেরে তুই না
তার জন্মদিন
সবাই
বাকি লোকে খায়।
না, তুই পুরোটা খাবি আর তুই
ভাই কত খাবে?
কি জ্বালা তো।
আমি
এই উঠে পড়, উঠে পড় সানি, উঠে পড়।
এই নেমে যাও।
দাঁড়াও দাঁড়াও।
সব দুটো লাগছে দেখে।
দেখি ডান্স কর, দেখি দাদু দেখবে বলছে। হ্যাঁ কর কর কর।
সাদা করে দিলা, সাদা সাদা করলা কে
ছেড়ে দে, আর দিস না।
আমি পুরো শেষ করব।
বেশ সরা কি আবার করছি রে?
কেক আছে,
দেখছি, আমি দেখছি।
দেখ দেখ, সাদা দূর দূর এলো না।
কেক আছে। কেটে পড়ছে।
এসব কি করলাই রে?
কেক হয়ে যা, কেক হয়ে যা।
ওগুলো কিছু
এটি ফোন করলি
কেমন লাগছে? মজা হচ্ছে?
দর দর কি করলা রে? হ্যাঁ
কেমন লাগছে? দেখো রাতে কি করছে, কিচ্ছু হবে না।
ওগুলো কিছু না, হাত বুলিয়ে নিন, উঠে যাবে, সাবান আছে।
বুড়া হ্যালো
গেছে ছবি
না, এটি সব বুড়া এরা।
দেখানো হবে না।
হ্যাঁ
লেগেছে বাবা, লেগেছে, দেখি দেখি দেখি।
ওই যে ইমানকে ঘুষি মারো।
হ্যাঁ
এটি জয়বীরকে ঘুষি মারো। ওই ইকু টাকা ঘুষি মারো, মারো ঘুষা, মারো ঘুষা, মারো।
দেখা দেখা, ওরা মিস করুক, ওরা মিস করুক।
হ্যাঁ
নে
মারো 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 মারো।
সাবাস। দেখি দাদু দাদু দাদু, এই তো।
সব কেউ পড়বে না
হ্যাঁ খাওয়া হয়ে গেছে, আর হাত ধুতে হবে না।
আরে কেকটা কোথায় রেখে?
আরে ওপরের দিকে কর, ওপরের দিকে। তুই ধর তো ক্যামেরাটা, ধর তো।
আগে ন্যাংটা করে দিল।
এটি
দেখা দেখা।
আসছে আসছে।
এই আর দিস না, খেতে দে, খেতে দে।
পাগলা
হাত তুলি না, হাত তুলি না।
হেভি মজা হচ্ছে না?
পাগলা।
ওপরের দিকে কর। আচ্ছা ওপরের দিকে, ওপরের দিকে।
হ্যাঁ ওপরের দিকে।
ওপরে করে, ওপরে করে, ওপরে করে।
না না দুটো
ছেড়ে দে, ছেড়ে দে। আর না।
সানি না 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 ভিডিও করা হচ্ছে যে।
একটু নাচ, একটু নাচ দেখি। হয়েছে?
না, শেষ হয়নি।
উদয় নাকি রে? উদয়
না না, উদয় না, বিকাশকে করেছে।
উদয় উদয় পাগলা আর নেই, ছেড়ে দে।
উদয় অন্য কারোর সাথে কথা বলছে।
আছে।
তুলছে না,
আমাকে দে, এবারে আমাকে দে।
তুলছে না,
এবার বাপিকে দে।
তুলছে না, না এই যে তুলেছে এইবার।
শেষ করে দিয়েছে।
ওই শেষ।
আসবে না তো, তুই পালিয়ে এলে। থাকবে না, পালিয়ে গেলে। আমি বললাম রাত্রে ফোন করে যে তুমি থাকো আমি যাবো, তুই পালিয়ে গেলে।
হ্যাঁ, বন্ধ করো, বন্ধ করো।
এই সাবাস, হেভি মজা করলাম। হ্যাঁ, দারুন দারুন দারুন।
দাদা নাচটা দেখো দেখো
মারছি।
উদয় বিকাশ।
এই গাইস, তোমরা দেখতেই পাচ্ছ আমরা সবাই খুব মজা করছি। এই যে আমার ছেলের হ্যাপি বার্থডে ছিল, এই দেখো বক্স তো বেজেই যাচ্ছে, বক্স তো দারুণ বক্স বাজছে, বক্স বাজছে আর সবাই মিলে নাচ আর নাচি, হই হুল্লোড় হেভি চলছে।
জামাটা ঠিক করো, জামা ঠিক করো।
হ্যাঁ, ঠিক আছে, কিছু হয়নি।